টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ বেঙ্গল আপনারা দেখছেন বারোই মার্চ এর মধ্যে আমি রয়েছি বিধাননগরের সিটি সেন্টার ওয়ানের বিপরীতে ডক্টর হরুজের বিউটি ক্লিনিকের সামনে আসুন আপনাদের এই ক্লিনিক সম্বন্ধে কিছু তথ্য জানাই ভারতবর্ষে দিল্লি মুম্বাই হায়দ্রাবাদ ব্যাঙ্গালোর ইন্ডোর জয়পুরের পর এবার কলকাতার সল্টলেক সিটি সেন্টার ওয়ানের বিপরীতে শুরু হলো ডক্টর হ্যারোস ওয়েলনেস ক্লিনিক যেখানে ডক্টর হ্যারোস অ্যাসেটিক এক্সপার্ট ডক্টর নৃপেন্দ্র গুহ তত্ত্বাবধানে স্কিন ও হেয়ারের বিভিন্ন সমস্যার হবে সমাধান অত্যাধুনিক টেকনিক ও অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে এখানে হেয়ার ফল ট্রিটমেন্ট স্টেম সেল ফর অ্যান্টি এজিং স্টেম সেল ফর হেয়ার গ্রোথ প্রিভেন্টেশন স্কিন বুস্টার ফর হাইড্রেশন অ্যান্টি এজিং অ্যাকনেস কার্ডিমুভাল স্লিমিং স্কিন ব্রাইটেনিং আনওয়ান্টেড হেয়ার রিমুভাল ইত্যাদি বিবিধ পরিষেবা দেওয়া হবে মধ্যবিত্তের নাগালের মধ্যে ইতিমধ্যেই ক্লিনিক পরিদর্শনে আসেন ডিজাইনের ইন্দ্রনীল মুখার্জি সহ অন্যান্যরা আগামী দিনে আরও অনেক রাজ্যে নতুন ব্রাঞ্চ খুলতে চলেছে শীঘ্রই এমনটাই জানানো হলো সংস্থা থেকে বেসিক্যালি দেখুন দুবাই এমন একটা মার্কেট যেখানে মানে আপনি পুরো ওয়ার্ল্ডকে দেখতে পাবেন বিকজ প্রত্যেক ন্যাশনালিটি ওখানে এক্সপার্ট মানে প্রত্যেক ন্যাশনালিটির ওখানে একটা জায়গা রয়েছে প্লাস দে আর সো অ্যাডভান্স ইন টার্মস অফ দেয়ার টেকনোলজি যে ওখানে যে জিনিসগুলি লঞ্চ হয়েছে সেগুলি এখনও অব্দি আমাদের ইন্ডিয়াতে আসেনি সো বিকজ আমি ওই মার্কেটের সাথে খুব ক্লোজলি কাজ করেছি এবং অ্যাট দ্য সেম টাইম আই হ্যাভ আ লট অফ পিপল হুম আই নো লাইক পিপল বলতে যারা ডিস্ট্রিবিউটার্স আছে যারা ভেন্ডার্স আছে সো আমার যা যা প্রয়োজন একটা ক্লায়েন্টকে প্রপার ট্রিটমেন্ট দেওয়ার জন্যে সে সবকটা জিনিস আমি ইউএ থেকে সোর্স করতে পারি সো দ্যাট there lies our expertise. i mean, china, because we maintain a confidentiality. so uh, whatever has not been launched in india, we are also providing those services here. so, you know, which could be related to slimming, which could be related to anti-aging, which could be related to skin brightening, which could be related to hair loss. so we have treated very aggressive conditions of hair loss also with uh, excellent human stem cells like, you know, uh, exosomes. So. সো দিস ইজ ওয়ান অফ দা থিং নাও বিুইং আ লট অফ থিংস লট অফ আইভি ড্রিপস আর দেয়ার মার্কেট হ্যাজ ইভলভড যে ইভোলভটা আমাদের ইন্টারন্যাশনাল লেভেলে আছে সে সে হাউ টু এক্সপ্লেন একজ্যাক্টলি হোয়াট এভার ইস এভেলেবল ইন দা ইন্টারন্যাশনাল মার্কেট ইউনো কারেন্টলি এভরিথিং ইজ অভেলেবল আন্ডার দিস রুফ so we are providing the expertise to the client and we tried to keep it very very economical so that you know it is not very hard on people's pocket to come and avail the services because every i believe everybody has the right to look good you know uh, looking good should not be restricted to only a particular category of income of people uh, so uh, that is one thing we have kept in mind but however টু বি ভেরি অনেস্ট আমি একথাও বলবো কি যে একটা ভালো জিনিস আনতে গেলে তো দেয়ার সার্টেন অফ কস্ট উইচ ইজ ইন ইট মানে ইফ আই এম ইউ নো গুড কোয়ালিটি অফ থিং মাই আর অলসো এক্সপেন্সিভ হেন্স দ্যাট ডেফিনেটলি উই কান্ট কম্প্রোমাইজ কম্প্রোমাইজ ইন কোয়ালিটি অফ দ্য প্রোডাক্ট বাট ডেফিনেটলি উই হ্যাভ Ensure that we keep it reasonable as much as possible so that people can avail the services and enjoy looking beautiful. Namaskar, I am mean Dr. Haruz clinic, it's a amazing, amazing clinic. Dr. Haruz is like you have all the services here under one roof, and the best part is Doctor Nipin, The Goa is also part of this. He's an aesthetic ex expert. Amra Shawai Onakechini as Nipu. He's been there in our friend like circle for a very long time, and he's one of the pioneers who helped people with the Botox and all the other facilities. So it's uh, amazing if you know you get. information out of him and he is the one who's treating you so uh, i have trusted him for years for my skin so i would expect আপনারাও আসবেন আর এখানে আসবেন এটা সিটি সেন্টারের পাশে ডক্টর هارুরস ক্লিনিক এন্ড গেট योर सर्विसेज डन এখানে আপনার সবই ট্রিটমেন্টগুলো হয় ঠিক আছে বি সেমি পার্মানেন্ট মেকআপ হেয়ার রিডাকশন হলো পিগমেন্টেশন ট্রিটমেন্ট হলো বোটক্স ফিলर्स আয়ুর্বেদা স্লিমিং